হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। এখন কিন্তু সার্থ ছোঁয়া থেকে আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখতে পারবেন। ভাইয়াদের কিন্তু অনেক নতুন নতুন কালেকশন চলে আসছে। জর্জেট থেকে শুরু করে সুতি, কারচুপি, চিকেন কাজ করা, বারিশ জর্জেট সবই পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ফার নেটের ভিতর অনেক ডিজাইন দেখাবো, ঠিক আছে? সব এগুলো হচ্ছে ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, ফাড়ের মধ্যে থাকছে। আচ্ছা, সবগুলো থাকবে,
আমাদের কাছে এখানেও কিন্তু কালেকশন আছে, ঠিক আছে? আমাদের জায়গা অল্প দেখে এখন দেখেন, এগুলো একটা একটা করে খুলে দেখাবো।
খুলে দেখাবে ভাইয়া, দেখেন শেষ পর্যন্ত দেখবেন।
চাই আপনি ভিডিওটা না টেনে একটা একটা করে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখবেন।
পুরাটা জুড়ে কাজ করা আছে, একদম অল ওভার কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন ফার্স্টে দেখাচ্ছি আমি কাটালি হলুদ কালার, ঠিক আছে?
দেখেন
একদম হলুদ কালার ফলস দিয়ে দেখাবো।
এই যে দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ফল সবকিছু পেয়ে যাবেন।
এর সাথে একদম ম্যাচিং আছে। এই যে দেখেন এটা,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
আর এটার সাথে এটা রন্না আছে আপু, দেখেন
যেটা ভালো লাগবে, এই যে একদম সেট ওড়না, একদম ম্যাচিং সেট ওড়না। দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে সেকেন্ড রন্না, এগুলো দেখেন রন্না থাকতেছে দুই পাশেই পাড়ে কাজ, ঠিক আছে?
কালারটা দেখেন, পাড়ে কাজ থাকবে এবং ভিতর দিয়েও কিন্তু এরকম চেন টাইপের কাজ করা আছে, ঠিক আছে।
ভিতরে কাজ থাকবে। এগুলো যা দেখবেন সবের সাথে আমাদের রন্না সেটিং আছে। এটাতে আপনারা জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা শাড়ি সব করা যাবে, অল এভরিথিং কাজ করা যাবে এটা, ঠিক আছে?
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে জলপাই কালার।
দেখেন এটা হচ্ছে জলপাই কালার, এটার সাথে
পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ঠিক আছে।
জি
সময় স্বল্পতার কারণে আমরা সবগুলোর সাথে আপনাদেরকে ওড়না বা ফলস দিয়ে দেখানো সম্ভব না। এখন যেহেতু ঈদ মার্কেট, ভাইয়ারা অনেক ব্যস্ত, তারপরেও আমরা চেষ্টা করি একটা বা দুইটা আপনাদেরকে ফলস দিয়ে দেখানো এবং ওড়নাগুলো দেখা দেখা দেখানোর। এগুলো ভাই আজকে দাম কি সব সেম থাকবে না আলাদা আলাদা?
না আপনার ভিডিওতে সব সেম দামই থাকবে, কিন্তু দামটা খুবই কম থাকবে, একদম অল্প থাকবে।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস। আচ্ছা,
এই দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন খালি, ঠিক আছে?
এই যে এটা দেখেন, কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই যে এটা দেখেন, সাদা কালারটা দেখেন কত সুন্দর। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম সুন্দর থাকছে। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন এখান থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। এগুলো গজ কত করে দিচ্ছেন?
ঈদকে আপু এগুলো তো দোকানে খুচরো বিক্রি করে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নিবে।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এইরকম সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
দেখেন ডিজাইনগুলো দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন
দেখেন এই যে এই কালারটা দেখেন, এবং এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে।
সেম কালার দুইটা ডিজাইন আছে কিন্তু, এই একটা ডিজাইন এই একটা ডিজাইন, এটার সাথে রন্নাও আছে আমাদের। এই যে দেখেন এগুলো রন্না,
এই যে দেখেন প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং একদম সেটের ওড়না আপনারা পেয়ে যাবেন।
একদম রন্না ম্যাচিং,
মানে কেউ যদি থ্রি পিস সেট করে নিতে চান বা গাউন সেট করে নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দাম থাকছে এগুলোর মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজ, একদম অফার প্রাইস, ঠিক আছে? ঈদকে সামনে রেখে এগুলো কালেকশন দেখেন, একদম সেটিং, জামা রন্না একদম সেটিং।
দেখেন সেটিং
দেখেন ডিজাইনগুলো দেখেন সব আনকমন।
সবই কিন্তু আনকমন, একদম মানে কোয়ালিটি সম্পন্ন, সবগুলোই কিন্তু একদমই কোয়ালিটি সম্পন্ন। যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, একদম পছন্দের একটা কালার,
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কালো কালার, সবগুলোর দাম তো সেম থাকবে তাই না ভাইয়া?
কালো কালার, সেম থাকবে আপু। এই ভিডিওতে যা দেখবে সবই সেম দাম থাকবে,
এই ভিডিও থেকে যা নেবেন সবই কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ মিস করবেন না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর যারা আমাদের শপে এসে কাপড়টা নেবেন, ঠিক আছে, তারা প্লিজ আপনার স্ক্রিনশটটা দিয়ে নিয়ে আসবেন।
কোনটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, আপনারা কেউ স্ক্রিনশট নিয়ে আসেন না, আমাদের খুঁজতে মানে প্রবলেম হয়।
মানে আমাদের তো মোটামুটি সব কালেকশনই কিন্তু পার্ট বাই পার্ট ভিডিও দেওয়া থাকে, তাই আপনারা কোনটা নিতে চাচ্ছেন এটা স্ক্রিনশট না দিলে আসলে ভাইয়ারাও বুঝতে পারবে না যে আপনারা আসলে কোনটা চাচ্ছেন।
হ্যাঁ,
তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন
এই যে দেখেন
এই যে দেখেন কালারগুলো দেখেন, এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। এগুলো সবই কিন্তু থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ, ওনার গজ একশো, ফলসের গজও একশো টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজ, একশো একশো।
দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন কিন্তু এক একটা এক এক রকম থাকবে। যেটা ভালো লাগবে আপনাদের ভিডিও থেকে যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন, যার যেটা প্রয়োজন।
সাদার ভিতর কিন্তু তিন চারটে ডিজাইন দেখালাম, ঠিক আছে? আরো ডিজাইন আছে আমাদের কাছে।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।